আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ তোমাদের যে সামনে বার্ষিক পরীক্ষা, সেটা তোমাদের কিভাবে হবে, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন এবং সিলেবাস, তা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে সরকার কর্তৃক যে সিলেবাস দিয়েছে সেটা হচ্ছে, দেখো এখানে ক নম্বরে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, এগুলি লাগবে শিক্ষকদের জন্য, স্টুডেন্টদের জন্য না। শিক্ষক কীভাবে প্রশ্ন করবে সেটার দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। তারপরে খ নম্বরে 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, এটা হচ্ছে তোমাদের সিলেবাস নবম শ্রেণীর বিজ্ঞান। এক নম্বরে দিয়েছে খেলার মাঠে বিজ্ঞান, অধ্যায় 1 বল চাপ ও শক্তি 1.1 থেকে 1.7 পর্যন্ত তোমরা এটা পড়বে। দুই নম্বরে বায়ু দূষণ, অধ্যায় 4, 5, 6, 7 এগুলি দেওয়া আছে। দেখো পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন এবং কোনগুলি পাঠ 4.1 থেকে 4.4, 5.1 থেকে 5.7, 6.1 থেকে 6.6, 7.1 থেকে 7.5। তারপরে 3 নম্বরে দেওয়া আছে আমার বংশ লতিকা, এখানে দেওয়া আছে অধ্যায় 8 জিনতত্ত্ব ও বংশবিদ্যা 8.1 থেকে 8.4, অধ্যায় 9 জৈব অণু 9.1 থেকে 9.6। 4 নম্বরে দেওয়া আছে কত রকম বাড়িঘর, এখানে অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5, অধ্যায় 2 তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এভাবে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে গ নম্বরে কীভাবে মূল্যায়ন করা হবে, দেখো ধারাবাহিক মূল্যায়ন হবে 30%, অর্থাৎ ক্লাসে যে কাজ করাবে এবং বাড়ি কাজ যা দিবে অ্যাসাইনমেন্ট, এগুলোর উপর 30% এবং সামষ্টিক মূল্যায়ন তোমাদের পরীক্ষা হবে 70 মার্কে, 70% নেওয়া হবে পরীক্ষা থেকে। তারপর গহ নম্বরে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ তোমাদের যে ধারাবাহিক মূল্যায়নটা হবে 30%, 30%টা কীভাবে আসবে, 30 নাম্বার কীভাবে নেবে দেখো। শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, এখান থেকে 10 মার্ক দেওয়া থাকবে। অনুশীলন বইয়ের পৃষ্ঠা 73 থেকে 75 পৃষ্ঠা উল্লিখিত আছে, কাজ আছে, এটা উপরে 10 মার্ক। তারপর বাড়ি কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট, এটার মধ্যে 10 মার্ক আছে। অনুশীলন বইয়ের পৃষ্ঠা 34 থেকে 36-এ উল্লিখিত কাজ। ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত, এখানে দিবে অনুশীলন বই এর পৃষ্ঠা 43 থেকে 47-এ উল্লিখিত কাজ। এই মোট 30 মার্ক। এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, স্কুলের থেকে যে নাম্বার দিবে ক্লাসে বা বাড়ি কাজের উপর ভিত্তি করে যে নাম্বারগুলি দিবে। এরপর তোমাদের বার্ষিক পরীক্ষা হবে 70 মার্কে, 100 মার্কের হবে, এটা 70%-এ কনভার্ট করা হবে। এখানে দেখো সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, নৈবিত্তিকের মধ্যে আসবে বহু নির্বাচনী প্রশ্ন আছে 15টি আসবে, এমসিকিউ 15 নাম্বার, এক কথা উত্তর আসবে 10টি, 10টায় দশকে 10, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টি, 2 মার্ক করে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন আসবে 5টি, এখানে তোমার উত্তর দিতে হবে 3টি, 3 5 15। রচনামূলক আসবে 60টি, এখানে 5টি দিতে হবে 8 করে, 8 5 40, তাহলে এখানে 100 মার্কের পরীক্ষা। সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বর রূপান্তর করতে হবে, অর্থাৎ 100 পরীক্ষার নম্বর নিয়ে পরীক্ষা নিয়ে, হ্যাঁ, এখানে 70%-এ রূপান্তর করা হবে, কনভার্ট করা হবে। এরপরে একটা আমরা চলো নমুনা প্রশ্ন দেখি। এইভাবে প্রশ্ন উত্তর, এটা নমুনা প্রশ্ন মাত্র, এখান থেকে কোনো প্রশ্নই পরীক্ষা দেওয়া যাবে না, হুবহু লেখা আছে এখানে। দেখো 15টি MCQ প্রথমে, এভাবে 15টি তো শিক্ষক করবে যে কোনো 15টি, কিন্তু এখান থেকে নয়, এটা নমুনা প্রশ্ন, এইভাবে প্রশ্ন হবে, এখানে ধারণা দিয়ে দিছে 15টি। এরপর আসবে এক কথা উত্তর, এক কথা উত্তর 10টি, 10টি 10 মার্ক, ঠিক আছে। এভাবে 10টি আসবে, শিক্ষক করবে, এখান থেকে অবশ্যই দেওয়া যাবে না, এটা তোমাদের পরীক্ষা আসবেও না, এটা তোমরা ধারণা নেওয়ার জন্য দেখবে। তারপর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগ 20 মার্ক, 10টি প্রশ্ন 2 মার্ক করে, এখান থেকে যে 10টি, প্রতিটা প্রশ্ন 2 মার্ক, এটি তোমরা লিখতে পারো 5-6 লাইনে, 4-5 লাইনের মধ্যে লিখতে পারো, 5-6 লাইন। গ বিভাগে দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া 5টি প্রশ্ন আসবে, 3টি দিতে হবে, 3 5 15 মার্ক। এই যেখানে দেওয়া আছে 1 নম্বর ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। হ্যাঁ, এখানে আবার 2 নম্বর দেওয়া আছে, হ্যাঁ 3 নম্বর দেওয়া, 4 নম্বর, 5 নম্বর প্রশ্ন দেয়নি, শুধু দিয়ে রাখছে এভাবে অপশন। তো এখানে তোমার নাম্বার বন্টন হবে, দেখো সাইডে লেখা আছে, ছোটো ছোটো প্রশ্ন হলে 2 1 1 এভাবে 5 মার্ক, হ্যাঁ 1 1 1 3, এভাবে নাম্বার বন্টন দেওয়া আছে। তারপর গহ বিভাগে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক সহ এখানে 60টি প্রশ্ন আসবে, 5টি দিতে হবে, 8 করে নাম্বার, প্রতিটি 8। তো এখানে ক খ দিতে পারে, ক খ গ দিতে পারে, হ্যাঁ 3টি করে প্রশ্ন দিতে পারে, 2টি করে প্রশ্ন দিতে পারে। দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে 1 নম্বরে ক খ 2টি প্রশ্ন দিয়েছে 4 4। 2 নম্বরে একটি প্রশ্ন, উদ্দীপক 2টি দেওয়া আছে, উদ্দীপক থেকে 2টি প্রশ্ন করেছে। 3 নাম্বার এখানে উদ্দীপক দেওয়া আছে, দেখো এখানেও 2টি প্রশ্ন 4 4। 4 নাম্বার 5 নাম্বার এখানে অপশন দিয়ে রাখছে কিন্তু প্রশ্ন করে দেয়নি। এভাবে তোমাদের 60টি প্রশ্ন আসবে, 60টি থেকে 5টি দিতে হবে 8 করে, 8 5 40। নৈবেদিক প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হয়েছে এখানে, দেখো তোমরা এগুলি প্র্যাকটিস করতে পারো। আর বর্গীয় নম্বরের রচনা নাম্বার তোমার কীভাবে লিখলে নাম্বার পাবা দেয়া দিছে। 1 নম্বর একটা সৃজনশীল, দৃশ্যপট নির্ভরতা, উদ্দীপকওয়ালা যে বড় প্রশ্ন ছিল 8 মার্কের, এটার অ্যান্সারগুলি তোমরা কীভাবে পাবে দেখো। সঠিক উত্তর লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিতকরণ পূর্বক সঠিক হিসাব করে যৌক্তিক বিশ্লেষণ করলে 4 মার্ক পাবে। সঠিক উত্তর লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিত করে সঠিকভাবে হিসাব সম্পন্ন করতে পারলে 3 পাবে। সঠিক সূত্র লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিত করতে পারলে 2 পাবে। আর সঠিক সূত্র লিখলে শুধু 1 পাবে। এইভাবে তোমাদের নাম্বার পেতে পারো। শুধু সূত্র লিখলে 1, চিহ্নিত করলে 2, তারপর ব্যাখ্যা করলে 3, তারপর আরও ভালো করে লিখলে 4, এভাবে। তারপর একের খ নাম্বার যেটা আছে, এটা দেখো, সঠিক সূত্র লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিতকরণ পূর্বক সঠিক হিসাব সম্পন্ন করে যৌক্তিক সিদ্ধান্ত নিলে 4 মার্ক, আর সিদ্ধান্ত না দিতে পারলে সম্পন্ন শুধু সঠিকভাবে হিসাব সম্পন্ন করলা 3 পাবে। আর যদি সঠিকভাবে হিসাব সম্পন্ন না করো, শুধু সঠিক তথ্য চিহ্নিত করতে পারলে তাহলে 2, আর যদি শুধুমাত্র সূত্র লিখে আসো তাহলে 1 পাবে। এইভাবে নাম্বার বন্টন, শুধু সূত্র লিখলেও 1 পাবে। এখান থেকে সূত্র থেকে সঠিক তথ্য চিহ্নিত করতে পারলে 2 পাবে, সেটা আবার যদি ব্যাখ্যা করতে পারো, চিহ্নিত করে সঠিকভাবে হিসাব সম্পন্ন করতে পারলে 3 পাবে, এবং এটা যৌক্তিক সিদ্ধান্ত যদি নিতে পারো, এটা যদি তুলে দিতে পারো তাহলে 4 পাবে। এভাবে। তারপর এখানেও দিয়ে দিচ্ছে, দেখো এখানে 2 এর কতে কীভাবে নাম্বার বন্টন হবে। যদি তুমি এ প্লাস এবং বি মাইনাস আয়ন গঠনের প্রক্রিয়া সমীকরণ সহ উল্লেখ সহ এই ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পর আয়নিক বন্ধনে যুক্ত হয়ে এবি যৌগ গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারলে 3 পাবে। আর যদি শুধুমাত্র এ পজিটিভ এবং বি মাইনাস আয়ন গঠনের প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করতে পারলে 2 পাবে, শুধু ব্যাখ্যা করলাম। তারপর A positive B minus ion গঠনের প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করতে পারলে শুধু 1 পাবে। তারপর 2 খ কীভাবে পাবা এটাও দেওয়া আছে এখানে, দেখো এভাবে লিখলে তোমরা এইভাবে নাম্বার বলে পাবা। হ্যাঁ, তো শিক্ষককে ওগুলি মাথায় রাখতে হবে যে এগুলি এগুলি লিখলে তাকে এত নাম্বার দিতে হবে। হ্যাঁ, এই ছিল আমাদের বিজ্ঞান আলোচনা বন্ধুরা। তো পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো একটি বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।